পাহাড়ে কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়ে একেবারে কড়া চিঠি দিলেন প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না জানিয়ে নিয়োগ করা হয়েছে অভিযোগ তুলে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ কেন্দ্র রাজ্য সংঘাত, পাহাড়ে মধ্যস্থতাকারী হিসেবে পঙ্কজ কুমার সিংহকে নিয়োগ কেন্দ্রের, কি কারণেই একতরফা সিদ্ধান্ত, প্রশ্ন তুলে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক নীতির সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ নয় উল্লেখ চিঠিতে। জিটিএ স্বশাসিত সংস্থা, রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করেই কিভাবে নিয়োগ? প্রাক্তন আমলা পঙ্কজ কুমার সিং এর নিয়োগে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। জিটিএ চুক্তির কথা মনে করিয়ে প্রধানমন্ত্রীকে পত্রাঘাত মুখ্যমন্ত্রীর। পাহাড়ে মধ্যস্থতাকারী হিসেবে পঙ্কজ কুমার সিংহকে নিয়োগ কেন্দ্রের, কিন্তু এই একতরফা সিদ্ধান্ত কেন নিল কেন্দ্র, এই অভিযোগ করে প্রধানমন্ত্রীকে কড়া চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিটিএ চুক্তির কথা মনে করিয়ে দিয়েছেন তিনি। আলোচনা না করেই কিভাবে এই নিয়োগ করা হলো? জিটিএ স্বশাসিত সংস্থা, সুতরাং রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রের আলোচনা প্রয়োজনীয়। প্রাক্তন আমলা পঙ্কজ কুমার সিংহের নিয়োগে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়।